চলুন, আজ একটা অন্যরকম সফরে বের হওয়া যাক, উত্তরবঙ্গের একদম গভীরে। এখানকার জায়গার নামগুলোর আড়ালে যে কত গল্প লুকিয়ে আছে, আজ আমরা সেগুলোই খুঁজে বের করব। এই যে আমাদের চেনা শহরগুলো, এদের নামের আড়ালে কিন্তু লুকিয়ে আছে কত না বলা ইতিহাস। আজকের এই বিশ্লেষণে আমরা সেই রহস্যের দরজায় খুলতে চলেছি। দেখবেন, এই জায়গাগুলো আর শুধু মানচিত্রের কয়েকটা বিন্দু হয়ে থাকবে না, বরং হয়ে উঠবে ইতিহাসের এক একটা জীবন্ত প্রবেশদ্বার। আমাদের এই সফরের শুরুটা হবে এমন দুটো শহর দিয়ে যাদের নামের জন্মই হয়েছে একটা ভয়ঙ্কর যুদ্ধ থেকে। ভাবুন তো, প্রায় দুশো বছরেরও বেশি আগের কথা। গল্পটা শুরু হচ্ছে ডোয়ার যুদ্ধ দিয়ে। ব্যাপারটা কিন্তু কোনো ছোটখাটো লড়াই ছিল না। ভুটানি বাহিনী, কোচ রাজ্য আর ব্রিটিশদের মধ্যে এই সংঘাত চলেছিল প্রায় এক শতাব্দী ধরে। আর এই দীর্ঘ সংগ্রামই চিরদিনের জন্য এই অঞ্চলের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল।
ফালাকাটা নামটা শুনলেই কেমন একটা ভাগ হয়ে যাওয়ার কথা মনে হয়, তাই না? আর এর নামের পেছনে যে দুটো গল্প প্রচলিত আছে, দুটোতেই এই ভাগাভাগির ব্যাপারটাই আসল।
একটা গল্প তো বেশ হাড়হিম করা, যুদ্ধের সেই নৃশংসতার কথা মনে করিয়ে দেয়। আবার দেখুন, অন্য গল্পটা ঠিক তার উল্টো, একদম শান্ত, প্রকৃতির সাথে মেশা একটা নদীকে কেন্দ্র করে। এবার চলুন আলিপুরদুয়ারের দিকে। এখানকার নামের গল্পটাও কিন্তু সেই একই যুদ্ধের সাথে বাঁধা, আর জড়িয়ে আছে এক গুরুত্বপূর্ণ সামরিক অফিসারের নাম।
এই নামটা কিন্তু একদিনে হয়নি, এর পেছনে একটা পর্যায়ক্রম আছে। প্রথমে কর্নেলের সম্মানে নাম হল আলিপুর, কিন্তু কলকাতায় তো আরেকটা আলিপুর আছে, তাই বিভ্রান্তি এড়াতে পরে এর সাথে জুড়ে দেওয়া হল এলাকার ভৌগোলিক পরিচয়।
আর এই পরিচয়টাই হল ডুয়ার। শব্দটার মানে কি জানেন? এর মানে হল দরজা বা প্রবেশদ্বার। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, হিমালয় ঢোকার দরজা। দারুণভাবে এই অঞ্চলের কৌশলগত গুরুত্বটা বোঝা যায়, তাই না?
আচ্ছা, এবার চলুন সময়টাকে আরও একটু পিছিয়ে দিই। এমন একটা জায়গায় যাব যার নামটা খোদ কলকাতার চেয়েও পুরনো, কোচবিহারের রাজকীয় আসন।
এর বয়স নিয়ে কোনো সন্দেহই নেই, কারণ আজ থেকে প্রায় তিনশো ষাট বছরেরও বেশি পুরনো একটা ডাচ মানচিত্রেও কিন্তু এই নামটা ঝলঝল করছে। নামটা শুনলেই একটা রাজকীয় ব্যাপার বোঝা যায়। কোচ তো হল শাসক রাজবংশের নাম, আর বিহার মানে হল ঘুরে বেড়ানোর জায়গা। সব মিলিয়ে এর মানে দাঁড়ায় কোচ রাজাদের ভ্রমণের জায়গা।
এবার আমাদের সফর এমন এক জায়গায় যা একসময় ছিল নিপ্রখাদি ঘন জঙ্গল, আর আজ আজ উত্তরবঙ্গের সবচেয়ে জমজমাট বাণিজ্য কেন্দ্র।
আজকের শিলিগুড়ি দেখে কি ভাবা যায় যে একসময় ব্রিটিশ ইতিহাসবিদ আর অভিযাত্রীরা একে শহর তো দূরের কথা, একটা স্যাঁতসেঁতে অন্ধকার বসবাসের অযোগ্য জঙ্গল বলে বর্ণনা করতেন?
তো শিলিগুড়ি নামটা এলো কোথা থেকে? এখানে বেশ কয়েকটা মত আছে। কেউ বলেন মহানন্দার পাড়ের শিল বা পাথর থেকে, কেউ বলেন নেপালি শব্দ শিলগড়ি মানে পাথরের দুর্গ থেকে। তবে একটা জিনিস খেয়াল করেছেন, সব গল্পের কেন্দ্রবিন্দু কিন্তু একটাই, পাথর। সম্ভবত নদীর পাড়ের সেই নুড়ি পাথরগুলোই এই নামের আসল উৎস। আমাদের সফরের একদম শেষে আমরা এমন দুটো শহরের গল্প শুনব যাদের নামের সাথে জড়িয়ে আছে প্রাচীন বিশ্বাস, ধূপের গন্ধ আর এক কিংবদন্তির রানীর কথা। এখানকার ইতিহাস যে তত পুরনো তার জলজন্ত প্রমাণ এই জটিলেশ্বর মন্দির। ভাবা যায়, সেই গুপ্ত যুগে তৈরি হওয়া এই মন্দির হাজার বছরেরও বেশি সময় ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ধূপগুড়ির নামের পেছনের লোককথাটা কিন্তু ভারী মিষ্টি। বলা হয়, এখানকার প্রাচীন মন্দিরগুলোতে যখন একসাথে সন্ধ্যারাতি হতো, তখন গোটা এলাকাটা ধূপের গন্ধে ম ম করত। আর সেই থেকেই জায়গার নাম হয়ে গেল ধূপগুড়ি, মানে ধূপের জায়গা। আর ঠিক পাশেই ময়নাগুড়ি। এই নামটা সরাসরি জুড়ে আছে সপ্তম শতাব্দীর এক প্রভাবশালী রানী ময়নামতির সাথে। তিনি শুধু শাসকই ছিলেন না, স্থানীয় মানুষের কাছে দেবী হিসেবেও পূজিত হতেন। তো এই যে এতগুলো জায়গার গল্প আমরা শুনলাম, কি মনে হচ্ছে? একটা নাম, সে তো শুধু একটা শব্দ নয়, তাই না? এর মধ্যে লুকিয়ে আছে কত কিছু। দেখুন, ফালাকাটা বা আলিপুরদুয়ারের নামে মিশে আছে যুদ্ধের ইতিহাস, কোচবিহারের নামে রাজাদের ভ্রমণের স্মৃতি, শিলিগুড়ি মনে করিয়ে দেয় তার পাথুরে অতীতকে, আর ধূপগুড়ি ময়নাগুড়ি, সেখানে তো রয়েছে বিশ্বাস আর লোককথার প্রতিধ্বনি। প্রত্যেকটা নাম আসলে এক একটা সম্পূর্ণ ইতিহাস। এই গল্পগুলো আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বইয়ের পাতায় থাকে না, ইতিহাস লেখা থাকে আমাদের চারপাশের মানচিত্রে, আমাদের খুব চেনা শহর বা গ্রামের নামে। আচ্ছা, আপনার চারপাশের জায়গাগুলোর নামের পেছনে কি গল্প লুকিয়ে আছে, ভেবে দেখেছেন কখনো?